একশোর মতন স্লিপ আসছে, কিন্তু আমরা সবাইকে সুযোগ দিতে পারি নাই, এটা আসলে সীমাবদ্ধতা থাকে। তারপরেও আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কথা শোনার জন্য, পরামর্শ নেওয়ার জন্য। এখন আপনাদের কাছে স্লিপ যাবে, আপনারা স্লিপ দিবেন, সেখান থেকে আমরা আপনাদের বক্তব্য দেওয়ার সুযোগ দিব ইনশাআল্লাহ।
বণিক সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মানিত সদস্য এবং সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আসলে সংক্ষিপ্ত দুটি কথা বলতে চাই। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন, বর্তমান কমিটির পরিচালক। আপনারা আমাকে ভোট দিয়ে বানিয়েছেন। আমার বাবা মরহুম হাসান আলী পাটোয়ারি উনিশশো বাষট্টি সালে এই বাজারের প্রতিষ্ঠাতা সদস্য হিসাবে এবং ব্যবসা হিসাবে ব্যবসা শুরু করেন। বাবার উত্তরাধিকার হিসাবে আমিও ব্যবসা শুরু করছি এবং বর্তমানে ব্যবসা হিসাবে কর্মরত আছি। আসলে আমরা যখন ছোট ছিলাম, আমি বিশেষ করে ছোট ছিলাম, আমার বাবা প্রায় বলতেন যে আমার এই আগারগাঁও বাজার মনে হয় আমি আর স্বপ্নের মার্কেট দেখতে পারবো না। বাবা প্রায় আফসোস করে বলতেন। আমাদের বর্তমানে আসলে অনেক পুরাতন সদস্য নেই, তা আসলে বাবার কথাটা মনে পড়লে এখন খুব কষ্ট লাগে, খুবই মাঝে মাঝে কান্না আসে। তো আমি নিজকে খুব গর্বিত মনে করছি বর্তমান কমিটির হাত ধরে দুই হাজার তেইশ সালে নতুন ব্যবস্থাপনা কমিটি নির্বাচিত হওয়ার পর আপনারা দেখেছেন একটা অস্থায়ী টিন সেট মার্কেট ভেঙে কিছু ব্যবসায়ীকে পুনর্বাসন করে আজকে তেরো তলা বিশিষ্ট একটা মার্কেট, স্বপ্নের মার্কেট দাঁড়িয়ে গেছে। সেই জন্য আসলে আমি নিজকে খুব গর্বিত মনে করছি। এক্ষেত্রে সম্পূর্ণ সম্পূর্ণ সহযোগিতা আমাদের সদস্যদের এবং বর্তমান ব্যবস্থাপনা কমিটিদের। আপনারা বর্তমান ব্যবস্থাপনা কমিটির জন্য দোয়া করবেন। আসলে কাজ করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হয়, আপনারা আমাদের ভুলগুলো ক্ষমা সুন্দর চোখে দেখবেন। সামনে ব্যবস্থাপনা কমিটির নতুন নির্বাচন চলে আসছে এবং ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে আপনারা আপনাদের সম্পদকে সুষমভাবে বন্টন করার জন্য যোগ্য এবং সঠিক লোক দেখে নির্বাচনে ভোট দেবেন। এবং আমি এই কমিটিকে আমি একজন সদস্য হিসাবে আমি অনুরোধ করব, এই মার্কেটে যেন চোদ্দোশো পঞ্চান্ন পরে আর কোনো নতুন সদস্য ভর্তি হতে না পারে, কারণ সমবায় আইন খুব দুর্বল। এই দুর্বল আইনকে ব্যবহার করে কিছু অসাধু কমিটি সদস্য বাড়িয়ে ওনাদের নিজের স্বার্থ হাসিল হাসিল করে। তাই আমি অনুরোধ করবো এই কমিটির মাধ্যমেই যাতে কোনো নতুন সদস্য না হয়, ওইভাবেই যেন একটা আইন এবং আইন তৈরি করে নেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।